এটা হচ্ছে কুশিয়ারা নদী। টানা ভারী বর্ষণের ফলে বেশ কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টিপাত হয়েছে এবং নদীগুলোর যে পানি সেটি বেড়ে গেছে। আমি এখন যে অংশে রয়েছি, এই জায়গাটি হচ্ছে সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার বাজারের, পশ্চিম বাজারের রেল ব্রিজের নিচে। আর এখান থেকে কুশিয়ারা নদীর যে পানির স্রোত সেটি দেখা যাচ্ছে। নদীতে অনেক পানি, আর যদি এক দুদিন টানা বৃষ্টি হয়ে যায়, পাশের যে বাজারটি আছে সেটিতে পানি উঠে যাবে। মোট কথা হচ্ছে এই নদীতে অনেক স্রোত বর্তমানে রয়েছে।
কোন সাইডে যাইবো এখান?
দেখতেই পারতেছেন পানির যে স্রোত, আর সবকিছু মিলিয়ে সিলেটের যে বন্যার পূর্বাভাস অনেকটাই সম্ভাবনা রয়েছে। অবশ্যই বন্যা হবে যদি টানা বৃষ্টিপাত হয়ে থাকে। এই হচ্ছে কুশিয়ারা নদীর বর্তমান অবস্থা। ঢেউর মধ্যে কিন্তু নদীতে এই নৌকাগুলো এক পার থেকে অন্য পারে যায়, তবে বেশি যদি স্রোত থাকে তখন কিন্তু তারা যেতে পারে না, বা গেলেও অনেকটা কৌশল অবলম্বন করে এক পার থেকে অন্য পারে যেতে হয়, বা অনেক জায়গা নিয়ে তারা কিন্তু এক পার থেকে অন্য পারে যেতে হয়। তো আজকের যে সৌন্দর্য বা আজকের যে কুশিয়ারা নদীর যে অবস্থা সেটি আমি দেখাইলাম। অবশ্যই দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতি।
নদীতে স্পিড বোটগুলো বেশ সুন্দর লাগে, আর স্পিড বোটগুলো দিয়ে যখন যাবেন আপনার কাছে অনেকটাই ভালো লাগবে।